এত সব কন্ট্রোভার্সি আর সিরিয়াল ড্রামার যুগে অবাক করলেন শুধু মাহমুদউল্লাহ রিয়াদই। দল থেকে বাদ পড়েছেন, মেনে নিয়েছেন। বিসিবি যেখানে ডেকেছে ইগো ভুলে সেখানেই খেলেছেন। দিনের পর দিন অনুশীলন করে গেছেন একাডেমি মাঠে। তার কোনো ইন্টারভিউ নেই, নেই কোনো অভিযোগ। মাঠে যাদের সাথে দেখা হয়েছে সবার সাথেই হাসি মুখে কথা বলেছেন রিয়াদ। সে তার সমালোচক হোক বা শুভাকাঙ্ক্ষী, সবাই সমান ছিলেন রিয়াদের কাছে। তারপর রিয়াদ ফিরেছেন, বিশ্বকাপ খেলেছেন, নীরবে বিদায় বলেছেন। শুধু একটা ফেসবুক পোস্ট, ইনস্টাগ্রামে যেমন বিদায় বলেছিলেন ভারতের ইতিহাসের অন্যতম সেরা ক্যাপ্টেন, ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনি। বাংলাদেশের সাইলেন্ট কিলারের বিদায়টা তো তেমনই। এক দুই তিন চার পাঁচ, বাংলাদেশ ক্রিকেটের পঞ্চপাণ্ডব যুগের একরকম সমাপ্তি বলা যায়। সাকিব আল হাসানের বাংলাদেশের জার্সিতে খেলা অসম্ভবের মতো। মুশফিক খেলবেন শুধু টেস্ট ক্রিকেটই, বাকি তিনের অবসর। যেন হিন্দি গানের ওই লাইনগুলোর বাংলা ভাবানুবাদের মতোই, যা হয়তো আপনি শুনেছেন আগেই। কোনো একদিন আমার চাইতেও ভালো কবি আসবে, কোনো একদিন তোমাদের চাইতেও ভালো পাঠক আসবে, সেই দিন আমার বা আমাদের কথা কেউ কি মনে রাখবে? কেউ মনে রাখুক আর নাই রাখুক, বাংলাদেশ ক্রিকেটে পঞ্চপাণ্ডব অধ্যায়কে অস্বীকার করার সুযোগ নাই। কোনো ট্রফি নাই, তবুও আছে সুন্দর এক অতীত, সুন্দর কিছু মুহূর্ত, দর্শকদের ভালোবাসা, সবই। সে যাই হোক, সময়ের বাস্তবতায় অবসরের সিদ্ধান্তটা বোধহয় প্রয়োজনই ছিল। তবে শেষ দুই বছরে রিয়াদ যেন একটাই বার্তা দিয়ে গেলেন, ক্রিকেটারদের কাজ মাঠে, মাইক্রোফোনের সামনে আর সোশ্যাল মিডিয়ায় যা দেখানো হয় সবই অল্টারনেটিভ। মাহরুষ প্রত্যয়, BDCricTime.